টানা 365 দিন পানির উপরে ভেসে থেকে শুধু একটি বাড়ি নয় পূর্ণাঙ্গ গ্রাম তৈরি করেছেন ইন্দোনেশিয়ান যুবক নিকাইল পানির উপরে ভাসমান বাড়ি হয়তো আপনি দেখেছেন কিন্তু পানির উপরে ভাসমান গ্রাম আমি আপনি কেউ কখনো কল্পনাও করতে পারিনি এই পুরো ভিডিও জুড়ে রয়েছে এমন সব চমকপ্রদ দৃশ্য যা হয়তো আপনি কল্পনা করেছেন কিন্তু ইন্দোনেশিয়ান যুবক নিকাইল তা বাস্তব করে আমাদের সামনে দেখিয়েছে শুধু তাই নয় এই ভিডিওর শেষে আপনি পূর্ণাঙ্গ রূপে উপলব্ধি করতে পারবেন যে এই ভিডিওর সাথে আমাদের মানবজাতির জীবনের একটা হুবহু বিল রয়েছে আপনার পুরো জীবনকে পাল্টে দিতে জীবন থেকে কয়েকটি মিনিট ব্যয় করে এই ভিডিওটার শেষ পর্যন্ত আমার সাথে জুড়ে থাকুন যে যুবককে আপনারা ইতিমধ্যে একটা বনের বাঁশ থেকে বাঁশ কাটতে দেখছেন এবং সেগুলোকে পানিতে একের পর এক সারিবদ্ধভাবে একত্রিত করতে দেখছেন সে আসলে শুধুমাত্র এ মাচা তৈরির জন্য এটা করছে না সে এর উপরে পুরো তিনশো দিন ভেসে থাকবে একের পর এক বৃদ্ধি পাবে তার ভাসমান রাজত্ব এ যেন এক কল্পনার বাস্তবায়ন যেই বাস্তবতা শুধুমাত্র সাহসী শক্তিশালী ধৈর্যশীল এবং কর্মদক্ষ মানুষের পক্ষেই সম্ভব জীবন শিখতে চাইলে তাদের কাছেই শেখা উচিত যারা শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে না বরং স্বপ্ন বাস্তবায়নের জন্য তারা ঘুমোতে ভুলে যায় এই যুবককে দেখুন দীর্ঘ পনেরো দিনে ইন্দোনেশিয়ান এই দ্বীপের জঙ্গলে লুকিয়ে থাকা অসংখ্য বাঁশ কেটে ইতিমধ্যে সে একটা ভাসমান দ্বিতল ঘর নির্মাণ করেছে যা বাঁশের উপরে ভেসে রয়েছে পারছেন বুঝতে তার কর্মদক্ষতা এবং মানসিক শক্তি বাঁশের পাটাতন দিয়ে সে ফ্লোর পর্যন্ত বানাচ্ছে তার সাথে সঙ্গে হিসাবে কয়েকটি বেড়াল এবং একটি কুকুর রয়েছে এই দীর্ঘ তিনশো দিন তথা এক বছরের এই জার্নিতে সে মানুষকে জীবনের এমন এক শিক্ষা দিবে যা আমাকে আপনাকে জীবন যাপনের পদ্ধতি শিখিয়ে দেবে শেখাবে হতাশমুক্ত জীবন যাপনের এক রাস্তা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লেক থেকে ধরা ঝিনুক আগুনের ঝুলসিয়ে সে খাবার খাচ্ছে কখনো ঝিনুক খাচ্ছে কখনো বা লেকের মাছ খাচ্ছে আর ভাসমান এ বাড়ি নিয়ে এদিক সেদিক ছুটে চলছে আপনাদের জানিয়ে রাখি ইন্দোনেশিয়া পৃথিবীর এমন একটি দেশ যেখানে অসংখ্য লেক এবং দ্বীপ রয়েছে মিকাইল যে দ্বীপের উপরে একশত পঁয়ষট্টি দিনের দীর্ঘ পরিকল্পনা নিয়ে ভাসমান বাড়ি নির্মাণ করছে এই দ্বীপটিতে কোনো মানুষ বসবাস করে না তার মানে হচ্ছে এরকম আরো হাজার হাজার দ্বীপ ইন্দোনেশিয়ায় রয়েছে যেখানে সচরাচর মানুষরা যায় না সরকারি ব্যতীত বন কর্মকর্তা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দু মাসের মাথায় যুবক তার তার বাড়ি বেশ সম্প্রসারিত করেছে বাড়ির মিকাইল ভাসমান মাচার পরিমাণ বাড়িয়েছে বাড়ির অগ্রভাগের দরজাকে কেন্দ্র করে তার বাঁশ নির্মিত মাচার সম্প্রসারণ করা এবং বিভিন্ন প্রান্তে ফুল এবং ফলের গাছ লাগানো সে শুরু করে দিয়েছে এর জন্য ল্যাকের মধ্যে ভাসমান একটি গ্রাম প্রতিদিন সে কোনো না কোনো কিছু করছে নিরবিচ্ছিন্ন কর্ম নিয়মতান্ত্রিক খাদ্য গ্রহণ এবং একাগ্রতার সাথে কাজ করে যাওয়াই যেন মিকাইলের ধর্ম দেখতে পাচ্ছেন কত সুন্দর বাঁশের নকশা একটা চেয়ার তৈরি করেছে যেহেতু তিনশো দিন তাকে এই লেকের উপরে ভেসে ভেসে জীবনযাপন করতে হবে তাই আয়েশ করে বসার জন্য এরকম একটা চেয়ার দরকার হতেই পারে শুধু তাই নয় সুযোগ পেলে লেকের পাশে মেইনল্যান্ডে গিয়ে সে বিভিন্ন ধরনের মশলা কচি আরো বিভিন্ন ধরনের শাক সবজি বা ফলমূল নিয়ে আসার চেষ্টা করে যা খেয়ে সে বেঁচে থাকতে পারে এছাড়াও লেকের মাছ তো রয়েছে তবে বেশিরভাগ সময় আমরা তাকে দেখতে পাই সে অধিক সংখ্যক তার বাড়ির দিকে বেশি মনোযোগী। এই সব দিয়ে সে তার বাড়ির সম্প্রসারণ করতে করতে একটা ছোটখাটো বাগান বাড়ি বা গ্রাম তৈরি করে ফেলতে চায় যেখানে কৃষি ক্ষেত খামার থাকবে বাগান থাকবে মাছের চাষ করবে ফুল গাছ থাকবে ফল গাছ থাকবে সবজি গাছ থাকবে আর সব এসে ভেসে ভেসে লেকে বেড়াবে আর লেকের মেইনল্যান্ড থেকে সে যত বাঁশ সহ নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসছে সংগ্রহ করে এই সবই অত্যন্ত কায়দা করে তৈরি করা একটা বাঁশের নৌকো চালিয়ে সে নিয়ে আসছে আর এই নৌকাটার দুই পাশে দুটি ঘূর্ণয়নশীল পাখা রয়েছে যা পা দিয়ে অনবরত ঘূর্ণয়নের ফলে নৌকাটার সামনে পেছনে এগিয়ে চলে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তার ভাসমান বাড়ির মধ্যখানে একটা ভাসমান অ্যাকোয় তৈরি করেছে যার মধ্যে কয়েকটি ফুল রয়েছে এবং নদী থেকে ধরা কিছু মাছকেও সে এখানে আবার বংশ বিস্তারের জন্য রেখে দিয়েছে মানে পানির উপরে এ যেন এক নতুন মাছের অ্যাকোরিয়াম শুধু তাই নয় তার উপরে বাঁশ দিয়ে একটি চমৎকার মাচাও সে তৈরি করেছে আর এই যে লেকের পাড়ে মেইনল্যান্ডে গিয়েই যে সে কচি বাঁশ লতাপাতা নিয়ে আসে এগুলো আসলে এক ধরনের ইন্দোনেশিয়ান সবজি এগুলো আবার সে তার মাচাতে ঝুলিয়ে রাখে রোদে শুকানোর জন্য যাতে দীর্ঘদিন সংরক্ষণ করে সে ধীরে ধীরে খেতে পারে মিকাইল ইতিমধ্যে ঢেঁড়স ধুন্ধুল সহ আরো বেশ কিছু শাকসবজির গাছ লাগিয়েছে যেগুলো থেকে ইতিমধ্যে ফুল বের হওয়া শুরু হয়েছে কিন্তু তার বাড়ির সম্প্রসারণ বন্ধ হয়নি সে প্রতিনিয়ত কোনো না কোনো কাজে ব্যস্ত হঠাৎ তার মাথায় আসলো তার এই ভাসমান গ্রামের মধ্যে ধান চাষ করা উচিত যেই চিন্তা সেই কাজ ভাসমান মাচার উপরে কাদা মাটি লেপটে দিয়ে সেখানেই ধানের চারা বুনে দিল মিকাইল আমাদের দেখাচ্ছে মানুষের সর্বোচ্চ কর্মক্ষমতা এবং সম্ভাবনা এ পৃথিবীর বুকে মানুষ যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব তার একটা জলযন্ত উদাহরণ হচ্ছে তার এই ভাসমান বাড়ি যেহেতু মানুষ সামাজিক জীব কাজে সে যেখানেই যাবে প্রতিনিয়ত তার কর্মকাণ্ডের সম্প্রসারণ ঘটতে থাকবে সে স্বপ্ন দেখবে সে ব্যর্থ হবে পুনরায় ঘুরে দাঁড়াবে নিত্য নতুন সৃষ্টির পেছনে সে দৌড়বে ব্যর্থ হতে হতে এক পর্যায়ে সে সফল হবে কিন্তু সে তার চেষ্টা থামাবে না এই যে বাঁশের কঞ্চি নির্মিত একটা বিশেষ খাঁচা সে তৈরি করেছে এর পেছনে একটা উদ্দেশ্য রয়েছে দেখুন কয়েকটি ছোট মাছের টোপ দিয়ে তার সেই পা দিয়ে চালানো বিশেষ নৌজানের অগ্রভাগে খাঁচাটাকে রেখে সেটাকে নদীর পানিতে ছেড়ে দিল শুধু তাই নয় ভাসমান পানি থেকে কয়েকটি কাঁকড়াও ধরে নিয়ে আসলো এবং তার খাঁচাটা দীর্ঘক্ষণ লেকের পানিতে ডুবে থাকার ফলে বেশ কিছু মাছ এবং সামুদ্রিক খাবার সে পেয়ে গেল প্রিয়দর্শক ইতিমধ্যে ছয়টি মাস কেটে গিয়েছে মিকাইলের বাঁশের সেই ভাসমান নৌকাটি একটা পূর্ণাঙ্গ বাগান বাড়িতে মিকাইলের এই বাড়িতে রয়েছে একটা মাছ চাষের ছোট্ট অ্যাকোরিয়াম রয়েছে ধান ক্ষেত এমনকি বর্ষি দিয়ে মাছ ধরার জন্য আলাদা একটা বর্ষির গ্রাউন্ড রয়েছে যেখান থেকে সে মাছ ধরে দৈনন্দিন প্রোটিনের চাহিদা পূরণ করছে দেখতে পাচ্ছেন তার ধান গাছগুলোতে ইতিমধ্যে কাঁচা ধান এসে গেছে আজকের দিনে বেশ ছোট ছোট কয়েকটি মাছ সে ধরেছে যেগুলো ইতিমধ্যে তার তৈরি করা ভাসমান চুলার মধ্যে রান্না হচ্ছে জানিয়ে রাখি তার চুলাটা এত সুন্দর করে কায়দা করে তৈরি করা হয়েছে যে এর চারপাশে মাটির যথেষ্ট পুরো আস্তর রয়েছে যেখান থেকে তার বাঁশ নির্মিত এ ভাসমান ঘরে আগুন লাগার কোনো সুযোগ নেই নিঃসঙ্গতা গোছাতে তার সঙ্গী হিসাবে রয়েছে দুটি বেড়াল এবং একটি কুকুর যখনই সে কোনো কিছু খায় এ প্রাণীদের ছাড়া সে একা একা খেতে যায় না সব খাবারে তাদেরকে ভাগ দেয় রাতের বেলা ঘুমানোর সময় মশারি টানিয়ে ঘুমায় কারণ লেকের মধ্যে বিষাক্ত মশা রয়েছে যেগুলো তাকে কামড়াতে পারে আজকে সকালটা দেখুন না দীর্ঘ ছয় মাসে তার ভাসমান বাড়ির আঙিনাটা কত সুন্দর ফুলে ফলে ভরে রয়েছে ঝকঝকে রোদেলা দিনে নৌকো নিয়ে সে তার মেইনল্যান্ডে চলে গেল বসন্তের ফুলগুলো ফুটে উঠেছে সব কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখা গিয়েছে জঙ্গল থেকে বেশ কিছু ফল নিয়েছে প্রবাহমান এক ঝর্ণার কাছে চলে গিয়েছে আসলে সত্য বলতে কি যেহেতু এই লেকটা বিশাল বড় এই তিনশো পঁয়ষট্টি দিনে ভেসে ভেসে সে এমন এমন স্থানে যাচ্ছে যেই স্থানের সাথে পূর্বে তার কোনো পরিচয় নেই প্রতিদিন ঝুলানো ঝুড়ি নিয়ে যখনই বের হয় খাদ্যদ্রব্য কাঁকড়া থেকে শুরু করে জঙ্গলে খাবার উপযুক্ত যা কিছু সে পায় সব কিছুই ধরে নিয়ে আসে কারণ বেঁচে থাকতে হলে খাবারের প্রয়োজন এখানে পছন্দের খাবার বলে কোনো কথা নেই খাবার হলেই হলো সময় গড়িয়ে যাচ্ছে তার বাগানে শশা ধুন্দল এমনকি কলমি শাকগুলো খুব তরতাজা হয়ে বেড়ে উঠছে প্রথম ছয় মাসে খুব একটা শাকসবজি সে প্রতিদিনই খেয়ে খেতে না পারলেও এখন তার ভাসমান বাগান থেকে যথেষ্ট শাকসবজি থাকে এবং নিত্য নতুন রেসিপি সে ট্রাই করে কোনোদিন বাঁশের ভেতরে ঝিনুকের মাংস ঢুকিয়ে সেদ্ধ করে খায় সাথে আবার কিছু শশা কাঁচামরিচের সাথে ফ্রাই করে বিভিন্ন লেকের খাবার খেয়ে থাকে ইতিমধ্যে সে তার নৌকাকে মডিফাই করেছে ভাসমান আগের নৌকা নৌকাটি চেঞ্জ করে এখন আরেকটি নতুন নৌকা তৈরি করেছে যেটা পূর্ণাঙ্গ সলিড কাঠ দিয়ে তৈরি এটা দিয়েও সে নিত্য নতুন জায়গায় প্রতিদিন ভেসে যাচ্ছে এবং কিছু না কিছু কুড়িয়ে নিয়ে আসছে অথবা সে তার এ বাড়ির সম্প্রসারণ করছে নতুন করিয়ে বাঁশের কঞ্চিকে পাতলা করে কেটে সে বেশ কিছু চাটাই তৈরি করেছে যার উপরে সে নিজেও ঘুমাতে পারে পোষা বেড়ালগুলোকেও রাখতে পারে শুধু তাই নয় তার ধান ক্ষেত থেকে যে ধান হয়েছে সেই চাটাই মধ্যে ধানগুলোকে শুকানোর কাজটাও সে সেরে নিচ্ছে আবহাওয়ার পরিবর্তন হয়েছে ঋতু পরিবর্তিত হয়েছে এখন দিনের বেলা ঝকঝকে রোদ উঠে বাইরের আবহাওয়া দেখতে এক কথায় মনোমুগ্ধকর তার পাশাপাশি কিছুটা রোদের তাপও বেড়েছে মিকাইলের ছুটে চলা জীবন বাধাহীন ভাবে এগিয়ে চলছে একদিন জঙ্গলে গিয়ে একটি কবুতরের বাসা থেকে বেশ কিছু কবুতরের বাচ্চা সে সংগ্রহ করে নিয়ে আসে এবং তার ধান খেতের ধান মুড়িয়ে সেখান থেকে চাল বের করে সেই চালকে ভিজিয়ে সেই ছোট ছোট কবুতরের বাচ্চাগুলোকে খাওয়াতে থাকে এক পর্যায়ে এই কবুতরগুলো তার পোষ মেনে যায় এখন তার এই ভাসমান বাড়িতে নতুন অতিথি হিসাবে যুক্ত হয়েছে ছোট্ট কিছু কবতরের বাচ্চা যাদের সাথে পুরনো সঙ্গী রয়েছে বেড়াল রয়েছে কি একটা কুকুরও এছাড়াও অ্যাকোরিয়ামের মাছগুলো তো রয়েছে তার সবজি বাগানও ইতিমধ্যে অনেক শাকসবজি হচ্ছে প্রতিনিয়ত সে ধুন্দুল শসা বা কলমি শাক খাচ্ছে তবে ধান থেকে চাল বের করার সহজ পদ্ধতি একটাই সেটা হচ্ছে তাকে একটা ঢেকি তৈরি করতে হবে আর এজন্যই আসলে এত পরিশ্রম দেখতে পাচ্ছেন একটা বড় কাঠের গুড়িকে খুব কায়দা করে কেটে এর মধ্যখানে আগুন ধরিয়ে দিয়েছে এখন এটার ভেতর থেকে কয়লার অংশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে একটা সুন্দর ঢেঁকি সে তৈরি করে ফেললো আর এই ঢেকির মধ্যে তার শুকানো ধানগুলোকে মুড়িয়ে ধান থেকে চাল তৈরি করছে শুধু তাই নয় বাঁশের পাতলা কঞ্চি দিয়ে অসংখ্য গৃহস্থলীর আসবাবপত্র মিকাইল তৈরি করে ফেলেছে যাতে সে ধান থেকে বের হওয়া চালগুলোকে সংরক্ষণ করে রাখতে পারে বা সেগুলোকে রান্নার কাজে ব্যবহার করতে পারে এবং সত্যি সে যা তৈরি করছে সব কিছুই কিন্তু তার ব্যক্তিগত জীবনে প্রয়োজনীয় তার হাতে যে দুটি তাজা ধুন্দুল দেখছেন আজকে সেগুলো খুব সুন্দর করে ঝোলঝোল করে সে রান্না করবে সাথে থাকবে মাছের ফ্রাই এবং লাল মরিচের পেস্ট দীর্ঘদিন পরে নিজের উৎপাদিত ক্ষেতের ধান থেকে তৈরি করা চাল এবং সেই চাল সেদ্ধ করা ভাত তার সাথে লেকের মাছ এবং তার ভাসমান বাড়ির ধুন্দুলের কারি শেখাচ্ছে আরেকটা বিষয় জানিয়ে রাখি কিন্তু জঙ্গল থেকে একটা মোরগও সংগ্রহ করেছে এবং সেই মোরগ গুলো কিন্তু কবুতরের সাথে সঙ্গী হয়ে আছে মিকাইলের দীর্ঘ দিনের মিশন শেষ হতে চলেছে আর মাত্র পনেরো দিন পরে মিকাইল চলে যেতে হবে তার এই সাজানো গোছানো বাড়ি ছেড়ে দেখতে পাচ্ছেন দীর্ঘ তিনশত পঁয়ষট্টি দিনে মিকাইল কত কি তৈরি করে ফেলেছিল অথচ প্রথম দিন মিকাইল যখন এসেছিল তখন ভাসমান এক গুচ্ছ বাঁশের উপরে তাকে ভেসে থাকতে হয়েছিল তিনশত পঁয়ষট্টি দিনে ধীরে ধীরে সে কত কি গড়ে ফেললো তার এখন ধানের ক্ষেত রয়েছে ঘ্যাত থেকে মারানো ধানের চাল সেই চাল সিদ্ধ করে সে খেতে পারে তার বাগানের তরকারি সে রান্না করতে পারে লেখের মাছ সে ধরে খেতে পারে এছাড়াও তার অ্যাকোরিয়াম থেকেও সে মাছ খেতে পারে তার বাড়ির সামনে এক প্রশস্ত গ্রাউন্ড রয়েছে যা সম্প্রসারিত হতে হতে এখন বিশাল এরিয়া হয়ে গিয়েছে কিন্তু বছর শেষে তাকে এই সব কিছু ছেড়ে চলে যেতে হবে যাওয়ার আগে মিকাইল সর্বশেষ একটা ঝুঁকিপূর্ণ প্রজেক্টে হাত দিল আর তা হচ্ছে একটা নতুন মৌমাছির চাক ভেঙে এনে সে তার এই ভাসমান বাড়ির উপরে মৌমাছির চাষ করার সিদ্ধান্ত নিল মানে মৌমাছিগুলো যেন তার ভাসমান বাড়ির ভেতরে নতুন তৈরি করা তার এই মৌচাকের মধ্যে মধু সংগ্রহ করতে থাকে সে সেই ব্যবস্থা করল আসলে দেখুন মানুষের স্বপ্নের শেষ নেই তার প্ল্যান্ট করা মৌচাকের ভেতরে মধুর পাচ্ছেন সে এই সবকিছু গেঁথে দিচ্ছে যাতে মৌমাছি গুলো এই বনে বাদরে ঘুরে ফিরে মধু সংগ্রহ করে তার এই ভাসমান বাড়ির মধ্যে এসে মধু জমাট করে আসলে মানুষ এমনই সে যেখানে যায় সেখানে দুতি ছড়াতে থাকে প্রতিনিয়ত তার কর্ম দ্বারা সে পৃথিবীকে আলোকিত করে সে স্বপ্ন দেখে স্বপ্ন দেখায় সে হেরে যায় নতুন করে ঘুরে দাঁড়ায় কিন্তু তার কর্ম থাবে না তার বুদ্ধিদীপ্ত ইন্টেলিজেন্স পাওয়ারের মাধ্যমে সে প্রতিটা প্রাণী এবং প্রকৃতির উপরে আধিপত্য স্থাপন করে আর এজন্যই সে সৃষ্টির জীব সর্বশেষ বাস্তবতা হচ্ছে তার এই সাজানো গোছানো বাড়ি ঘর সব কিছু ছেড়ে তাকে চলে যেতে হবে ঠিক মিকাইল যেমন তিনশো দিন পরে তার বাড়িতে ফিরে যাচ্ছে একইভাবে আমাকে আপনাকেও আমাদের পুরো জীবনে তীরে তিলে তৈরি করা আমাদের সকল সম্পদ আমাদের সকল অর্জন আমাদের আধিপত্য আমাদের সম্মান আমাদের ডেজিগনেশন সামাজিক অবস্থান সব মায়া ত্যাগ করে চলে যেতে হবে তবে মনে রাখতে হবে আমাদের এমন জীবন গঠন করতে হবে যাতে মৃত্যুর পরেও মানুষ আমাকে স্মরণ করে ওই যে কথায় বলে এমন জীবন তুমি করিলে ঘটন মরিয়া হাসিলে তুমি কাদিলো ভুবন